Our hearts beat to the city streets. We began to feel the fire.
হাতিবাড়ি জঙ্গলের মধ্যে আছি আর তোমাদের সাথে একটা লাখ টাকার ভিউ শেয়ার করছি। সেখানে কটেজগুলো রয়েছে এবং ঠিক তার পেছন দিয়ে হচ্ছে সুবর্ণরেখা নদী বয়ে চলেছে। বাট ওভারঅল অ্যাটমসফিয়ারটা খুবই মেঠে, একদম যে মেঠে মাটিতে বসে যে ভাত মাংস খাওয়া, তো তার ফিলিং এখানে আসলে তোমার পাবে। দেশি মুরগি দিয়ে ভাত 50 টাকা।
আর এখানে হচ্ছে দেখো জঙ্গলমহলের ঐতিহ্য ও লুপ্তপ্রায় মুরগির লড়াই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun, as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
So welcome to Selandian Circle and welcome to Feko হাট, যেটা ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বড় হাট এবং যেটা মঙ্গলবারই বসে। তো এটা জামা কাপড়ের হাট না, এখানে গবাদি পশু বিক্রয় কেন্দ্র থেকে সব কিছু, যা মেদিনীপুরের একটা বিখ্যাত হাট তোমরা বলতে পারো। তো এটা ঠিক গোপীবল্লভপুরের কাছে অবস্থিত, যেটা যে হাটটা হয়। তো আমরা এখন সেটাই তোমাদের সাথে ঘুরে দেখাবো। আর পেছনের মানে রাস্তাঘাটটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা একদম পুরো লাল মাটির দেশে প্রবেশ করে গেছি। আর বাড়িগুলো দেখো পুরো কাঁচা বাড়ি এবং দুপাশে হচ্ছে জঙ্গল, তার মাঝখান দিয়ে লোকালয়ের মাঝে হাটটা বসে। তো চলো আমরা একবার হাটে গিয়ে তোমাদের সাথে ভিডিও করছি। তো আমরা বাইকটা ওখানে পার্ক করলাম, করে এবার যে মেলার মধ্যে ঢুকছি, মানে প্রচন্ড রোদ, তার মধ্যে যে হাট বসেছে। তো এখানে দেখো কামারশাল আছে, তো এরকম অনেক বিভিন্ন জায়গা আছে, তোমাদেরকে ঘুরে দেখাবো। চলো যাওয়া যাক। তো একটা ছাতা জোগাড় করে নিয়েছি তাতাইয়ের ব্যাগ থেকে, কারণ ছাতা ছাড়া এখানে যে কোনো মুহূর্তে সানস্ট্রোক হয়ে যাবে এরকম অবস্থা। তো এখানে মেলা মানে হাটে অনেক কিছু খাবারও পাওয়া যায়, একটা স্পেশাল দেশি মুরগির ঝোল পাওয়া যায়, যেটা আমরা ট্রাই করব। আর তার আগে ওভারঅল আমি একটু ঘুরে দেখাই তোমাদেরকে। এখানে চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো বিভিন্ন এখানে তো তাড়ি পাওয়া যাচ্ছে, তো অলরেডি তোমরা দেখতে পাবে। তোমাদের সাথে দেখাচ্ছি, এখানে তো গবাদি পশুও পাওয়া যায়। তো চলো আমরা পুরো হাটটা তোমাদেরকে কভার করে দেখাবো। আর এদিকে মুরগির লড়াই হচ্ছে, যেটা দেখতে যাবো। তো চলো আগে মুরগির লড়াইটা দেখি। আচ্ছা, আগে আমরা হাটটা ঘুরে নিই, তারপর আমরা মুরগির লড়াই দেখবো। তো এখানে মানে দেশি তাড়ির পুরো গন্ধ পেলাম আমরা।
তো আমরা কলকাতা শহরে বা যে কোনো শহরতলিতে আমরা বাজার, কমপ্লেক্স, শপিং মল এগুলো অভ্যস্ত, কিন্তু একদম প্রত্যন্ত গ্রামের দিকে তো এই হাটই হচ্ছে এনাদের একমাত্র ভরসা, যেটাতে এনারা মানে সপ্তাহে জিনিসপত্র কেনাকাটা করতে পারে।
সাপ্তাহিক বাজারটা একদিনেই করে,
হ্যাঁ, সাপ্তাহিক বাজারে একদম
যাবতীয় জিনিসপত্র সব এখান থেকে কালেক্ট করে। এবং
এখান থেকে নিয়ে গিয়ে ওনারা বাড়ির কাছে বিক্রি করে, এরকম ব্যাপার। তো ভীষণ গরম, প্রচন্ড গরম।
মহুয়া ফল
তো এটা মহুয়া ফল, দেখো
যেটা আমরা দেখিয়েছিলাম কাঁচা।
আমরা কাঁচা অবস্থা দেখিয়েছিলাম, এটা হচ্ছে শুকনো। সো ছাতাটা খুব কাজে দিয়েছে, তাতাই বুদ্ধি করে ছাতাটা এনেছিল বলে এই যাত্রায় রক্ষা পেয়ে গেলাম, নাহলে ভিডিও করতে পারা ইম্পসিবল হয়ে যেত এখানে। আখের রস খাবি নাকি? আচ্ছা চলো এখন একটু তোমাদেরকে ঘুরে দেখাই, তারপর আমি মোরগের লড়াই দেখাবো। সো ওভারঅল যে এখানকার জীবিকা, পেশা সবকিছুই এই হাটের ওপর ডিপেন্ড করে। তো সেরকমই এক হাটের ভিডিও উপহার তোমাদেরকে আমি দিতে এসেছি। জাস্ট ওভারঅল চারিদিকে দেখো। তো এখানে দেখো যে কুলো, চাঙাড়ি, এসব বাঁশের জিনিসপত্র এখানে ব্যবহার বিক্রি হচ্ছে। এখানে মাছ ধরার জাল থেকে শুরু করে ওভারঅল সবকিছুই প্রায় এখানে অ্যাভেলেবেল, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে মোরগের লড়াই হয়, তো এখানে সেই মোরগগুলো প্রিপারেশন নিচ্ছে। তো ওখানে মোরগের লড়াই হবে, আমরা যাবো মোরগের লড়াই হবে ওখানে। তার আগে তোমাদেরকে ওভারঅল এখানটা একটা চিত্র তুলে ধরার চেষ্টা করছি আমি। দেখো তোমাদের ওখানে আগেও আমি দেখালাম যেখানে যে মোরগের লড়াই হয়, সেই মোরগগুলো আমাদের এখানকার যে মুরগি সেগুলো না, এগুলো বিভিন্ন অন্য প্রজাতির। জাস্ট গলাটা কতটা লম্বা এবং মুখটা এরকম ভয়ঙ্কর দেখতে। এখানে অনেকগুলো মোরগ এরকম রয়েছে, চলো আমরা দেখাবো। তো এখানে দেখো যে মুরগিগুলো লড়াই হবে সেগুলো অ্যাকচুয়ালি এখানকার না, এগুলো অন্য টাইপের, ডিফারেন্ট ডিফারেন্ট, দেখতেই ভয়ঙ্কর। দেখো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
নর্মালি আমরা যেরকম মুরগিগুলো দেখি সেরকম একটা চিলের মতো দেখতে পুরো একদম। সো ওভারঅল তোমাদেরকে পরিবেশটা আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রখর রৌদ্র, তারই মধ্যিখানে এখানে হাট বসেছে, ফেকোর হাট, যেটা খুবই বিখ্যাত।
তারা এখানে বসে খেয়ে যায়।
সো এখানে দেশি মুরগি ঝোল তার সাথে ভাত 50 টাকায় পাওয়া যায়। তো এখানে খাবার দাবার অনেক কিছু পাওয়া যায়, যেটা হচ্ছে এখানকার বিখ্যাত, সেটা হচ্ছে এখানকার দেশি মুরগির ঝোল প্লাস ভাত 50 টাকায়।
অন্যদিন এলে, তাড়াতাড়ি এলে দেশি মুরগির যে অ্যাকচুয়াল দেশি মুরগি, তার যে মানে অ্যাকচুয়ালি এখানে ষাঁড়ি মুরগি ডিমটা থাকে, সে ডিমটাও দেয় এরা রান্নার সঙ্গে।
আচ্ছা, আজকে শেষ হয়ে গেছে।
আজকে শেষ হয়ে গেছে, আমরা জিজ্ঞেস করছি।
সো এখানে তো গবাদি পশু যেরকম হাট তোমাদেরকে দেখাচ্ছি, তো এখানে সেরকম গরুরও হাট হয়। তো সেটাই হচ্ছে প্রচন্ড রোদেতে।
মেনলি এটা গরুরই হাট, মেনলি এটা গরুরই হাট। তো আমরা এখানে ঢুকেছি প্রায় 12টা 12:30 বেজে গেছে। তো তাই হয়তো একটু ক্রাউডটা কম লাগছে কিংবা গরু কম লাগছে, যেটা আছে সেটা কম অ্যাকচুয়ালি, মানে যেটা আছে সেটা হয়তো এর 10%ও নয়। এই পুরো জায়গাটা জুড়ে শুধু গরুরই হাট হয়। তো এটা বোধহয় ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় গরুর হাট বললেও ভুল হবে না। এটা ফেকো হাটি, এটা গরুর হাটের এই দিকটা দেখি তো গরু কেনা বেচা হয়।
সো এরকম কাঠ কয়লার আছে, যে কোনো রান্নার টেস্টই আলাদা হয়। তারপর যখন এরকম একটা হাটের মধ্যে দেশি মুরগির ঝোল আর ভাত 50 টাকায় পাওয়া যায়, তো সেটা নিঃসন্দেহে একটা ভালো হয়। তো আমি খেলাম না, আমার শরীরটা ভালো লাগছে না, তো তাতেই টেস্ট করেছে। বাট ওভারঅল অ্যাটমসফিয়ারটা খুবই মেঠে, একদম যে মেঠে মাটিতে বসে যে ভাত মাংস খাওয়া, তো তার ফিলিং এখানে আসলে তোমার পাবে। তো যেরকম তোমাদেরকে বলছিলাম যে এই হাটেতে এখানে মিষ্টিও তৈরি হচ্ছে, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। সেরকম এখানে দেশি মুরগি দিয়ে ভাত 50 টাকা। তো আমার শরীরটা ঠিক ভালো লাগছে না, ওই জন্য আমি খাচ্ছি না, বাট তাড়াতাড়ি খেতে বসেছে দেখো। বাট এটা একটা অন্য রকমের ফিলিং হবে এরকম, মানে হাটে বসে মাংস ভাত খাওয়া।
তো আমরা যে নদীটা দেখছি, এই নদীটা অ্যাকচুয়ালি সুবর্ণরেখা।
তো আমরা
তো এটা ঝাড়খণ্ড স্টেট থেকে এসে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখানেই বোধহয় ঢুকেছে। তো এই জায়গাটার নাম হচ্ছে জামশোল। আর এটাকে আমরা একটু এগিয়ে গেলে হাতিবাড়ি, এখানে কিছু রিসর্টও আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে। তো এখানে ক্যাম্প ট্যাম্পও করা যায়। তো আর এই যে রাস্তাটা চলে গেছে এটা মুম্বাই গেছে অ্যাকচুয়ালি, বোম্বে রোড আমরা যেটাকে বলি, এটা অ্যাকচুয়ালি এটাই। আর এটা বাড়িপাতাও যাবে। আর এই যে নদীটা এসছে এর আরেকটা ভিউ পয়েন্ট আছে এগিয়ে, যদি আমরা ঘাটশিলা, হয়তো অনেকের নাম শুনবে, তো ঘাটশিলার ওখানে আরেকটা ভিউ পয়েন্ট আছে। তো এখানে আরেকটা ভিউ পয়েন্ট আমরা একটু এগিয়ে দেখাচ্ছি। এই ব্রিজটার জন্যই আসা এতটা দূর।
এমনিতে ঘাটশিলা সবাই যাও ওই সুবর্ণরেখা নদীটাকে দেখার জন্যই মেনলি। এছাড়াও তো ওখানে অনেকগুলো ড্যাম্প আছে, পাহাড় আছে। সুবর্ণরেখা নদীর ভিউ পয়েন্ট ওখানে। তাছাড়া আমরা এখন যেখানে আছি সেটাও একটা ভিউ পয়েন্ট তোমরা বলতে পারো। তো দেখো, সো আমরা এসেছি ওই রোড দিয়ে, তো এই রোডটা সোজা মুম্বাই রোড কন্টিনিউ হয়েছে। আর আমরা যাবো যেদিকে সেদিকে হচ্ছে হাতিবাড়ি, যেখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কিছু রিসর্ট আছে। তো চলো ওভারঅল এখানটা ভিউটা এই মুহূর্তে এরকম। সো যেরকম বলছিলাম যে হাতিবাড়ি ইকো ট্যুরিজম সেন্টার এবং সুবর্ণরেখা রিভার দুটো এখানে আছে। তো আমরা গভীর জঙ্গলের মধ্যে দিয়ে বাইক চালাচ্ছি এই মুহূর্তে। তো এই মুহূর্তে হাতিবাড়ি জঙ্গলের মধ্যে আছি আর তোমাদের সাথে একটা লাখ টাকার ভিউ শেয়ার করছি, জাস্ট তোমরা দেখো সেটা। সো এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে হাতিবাড়ি ইকো ট্যুরিজম রিসর্ট। তো সেখানে কটেজগুলো রয়েছে এবং ঠিক তার পেছন দিয়ে হচ্ছে সুবর্ণরেখা নদী বয়ে চলেছে। একটা লাখ টাকার ভিউ, লাখ টাকার মোটামুটি রিসর্টের মানে এখানে যদি এসে থাকো তো সার্থক হয়ে যাবে। সেরকম শালবনের মধ্যে রিসর্ট এবং তার পেছনে সুবর্ণরেখা নদী, ব্যাস ব্যাপারটা পুরো জমে যাবে ব্যাপারটা।
সো একদম সুবর্ণরেখার পাড়ে দাঁড়িয়ে একটা ভিডিও করছি যে ঘোরার জন্য কপালে থাকতে হবে। তো হয়তো পয়সা থাকলে সব কিছু সুখ স্বাচ্ছন্দ্য কেনা যায় না, লাক্সুরিয়াস জিনিসপত্র কেনা যায়, বাট এখানে এসে আমার তো সেটা সেরকমই মনে হচ্ছে। আমরা আস্তে আস্তে আমাদের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে যাচ্ছি। আমাদের যে বাঁকুড়া ঝাড়গ্রাম ট্যুর ছিল তারও শেষ প্রান্তে আমরা হাতিবাড়ি জঙ্গলের মধ্যে রয়েছি। তোমাদের সাথে হাতিবাড়ি ইকো রিসর্টটা শেয়ার করলাম, তারপরে এখন সুবর্ণরেখার পাড়ে এসে তোমাদের সাথে ভিডিও করছি। আর এদিকে দেখো নদীটা চওড়া কতটা, আর যখন আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করছে তখন ওর বিস্তীর্ণ হয়ে যাচ্ছে। তো আবার সামনে দেখো অনেকটা বালি রাশি দেখতে পাচ্ছি আমি। তো বর্ষার সময় ওগুলো ছাপিয়ে জল চলে। তো এরকমই এখন পরিস্থিতি এই মুহূর্তে সুবর্ণরেখার পাড়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আজ দেখো। সো সুবর্ণরেখা মাঝখান দিয়ে বয়ে গেছে, আর তার ওপাশটা হচ্ছে ঝাড়খণ্ড, আর আমি যে পারে দাঁড়িয়েছি সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। সো সুবর্ণরেখা দুটো স্টেটকে বিভক্ত করেছে, তো বর্ডারের কাজ করেছে সুবর্ণরেখা নদী। তো জাস্ট দেখো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।